আল্লাহর বন্দেগান নিজে অনুমান করো, হারাম হালালের সঙ্গে হারাম মিলাইয়া খাওয়ায় দুনিয়াতে আপনার দিল নষ্ট হয়ে গেছে, ইমান বরবাদ হয়ে গেছে, আমলটা খারাপ হয়ে গেছে। দুনিয়ার থাকতে আল্লাহ সর্প দিয়া সাজা আরম্ভ করে দিছে, আরে কবর হাসরের মধ্যে কেমন সাজা আল্লাহ বাকি রাখছে নিজে বিবেচনা করো। আমরা যারা সুদ খাই সারাদিন মেহনত করলাম, রুজি করি না নি, বিলকুল রুজি করি না নি, যাই যেন মনে হয় পারি হালাল তরিকায় তো রুজি করি। রুজির লগে যারা বন্ধনের পয়সা আনিয়া ঢুকাইলাম, বাংলাদেশের নোবেল পুরস্কার প্রাপ্ত ডাক্তার ইউনূসে ফর্মুলা বাইর করে দিছইন খুবই সুন্দর করিয়া, যে এখন বেটাইন তোরে দিয়ে কারবার করা কঠিন হইব, বেটিন দিয়া ওনার কারবার লাভে লাভ। ওয়ালা আলি মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। এশকে নবীর মালা পরি বাগ সড়িলেন সফিনায়, নবীজির বিচ্ছেদে খান্দে শুকনা লাগড়ি হান্নানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হারাম খাইলে আপনার যত সময় যত সামান্য সময় আরাম মিলে, যেমন মদ খাইয়া তোলার সময় আরাম মিলছে, ওলা আপনার হারাম বস্তু খাইলে যত সময় খাইলে খাওয়া তৈলে আনিয়া অত সময় একটা আরাম আছে। খাইছো খানির আরাম পাইতাই না, খানি শেষ রক্ত শরীর হইছে, দুর্দশা কিয়ামত পর্যন্ত, শুধু দুনিয়া নয় কিয়ামত পর্যন্ত আনছে। তাই আমি আপনারা সামনে ঘটনা দেখাই, একজন হারাম খানেওয়ালায় হারাম খাইছিল, তান দিনের মন্দ কেমন আইছে। কালিয়বি কিতাবের মধ্যে ঘটনা নইন, একজন বাদশাহ বড় ন্যায় নীতিওয়ালা, ইমানদার, নেককার, আদর্শবান, শয়তানে কোনো বাকির তালে বিভ্রান্ত করতে পারে না, কোনো অবস্থায় শয়তানে বেপথে নিতে পারে না। চিন্তা লাগাইলে শয়তানে কেমনে বেপথগামী করা যায়। ওই একদিন আপনার মানুষের সুরত ধরিয়া শয়তানে যে সুরত চায় সেই সুরত ধরতে পারে, এই ক্ষমতা আল্লাহ তারে দিছে। শয়তানে আল্লাহর কাছে চাইছে যে যখন যা ইচ্ছা করে যে সুরত ধরার আল্লাহ সুযোগ দিতে, আল্লাহ আজাজিলরে তিনটা দুয়ার সুযোগ দিছিল, তিন দুয়া হে করছে। তিন জিনিস আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তিনটা মঞ্জুর ফরমাইছে। তার মাঝে প্রথমটা ইয়া থাকলো যখন যে সুরত চাইতো বন্ত, কত সুরত তার ধরার ক্ষমতা আইছে, মানুষের সুরত ধরিয়া বাদশাহ ইমানদারের দরবার হইয়া হাজির হইছে।
ইমানদার বাদশার দরবার আইয়া চাইল, আল্লাহ দোয়া রাখবো। ইমানদার বাদশার দরবার আইয়া চাইল, বাদশাহ আমি বড় পাল্লা একজন কুকম্যান, পাল্লা একজন পাকুয়ান, আইসলাম সুযোগ লওয়ার লাগি, যদি আপনি সুযোগ দেন কয়টা দিন রান্ধিয়া খাওয়াইতাম। বালা ব্যবহার দেখলে তো যে কোনো মানুষে বালা হয়। আল হক মুররুন, বালা করে জানিও হক জিনিস কড়ুয়া থাকে, হকটা অত মিঠা নাই, হক অত মিঠা নাই, হক পুরা টেঙ্গা থাকে, কড়ুয়া থাকে, আর মিঠা জিনিস না হক প্রায় হইয়া থাকে। শয়তান বড় মিঠা, খুব মিঠা মুখী ব্যবহার আরম্ভ করলো। হুজুর আমি আপনার দরবারও আইসলাম, আমি ভালো একজন পাকুয়ান, যদি আপনি মানইতে আমি কয়েকটা দিন আপনারে পাক করে খাওয়াই। বলে আচ্ছা। বাদশাহ সুযোগ দিলা, পাক করা আরম্ভ করলো। সংক্ষেপ সংক্ষেপ আলোচনাটা পূর্ণ করতাম চাই। পাক করা আরম্ভ করছে। এমত অবস্থায় প্রথম আপনার এন্ডা, দ্বিতীয় দিন মুরগি, তৃতীয় দিন আপনার কি বলেন কবুতর, চতুর্থ দিন খসি, পঞ্চম দিন আপনার গরুর মাংস। এভাবে বাড়ি বাড়ি যাওয়া আরম্ভ করলো। যখন বাদশাহ খাইতে খাইতে পাক বালা পাকুয়ান গুলা খালি মজা লাগতে আছে, খালি মজা লাগে, খালি মজা লাগে, মজা লাগতে লাগতে যখন সীমা অতিক্রম করে দিছে, হালালর সঙ্গে হারাম মিশাই মিশাই রান্ধে, হালালর লগে হারাম মিশাই দিলে হালালটাও হারাম বনি যায়। এখন যখন হারাম হয়ে গেছে, হালালগুলাও হারাম হয়ে গেছে, খানির আরাম না, মজা আপনার বাড়িছে, খানিত মজা বাড়িছে। তো যখন দেখলো দিল পুরা আপনার ইয়ে হয়ে গেছে, বাদশাহ খুশ হয়ে গেছে, এখন যাওয়ার কথা কইলে কোনো ডোনেশন দিবা। ও ভাইয়া বাবুর সামনে কাকুতি মিনতি করে জানায়, হুজুর আমার তো সময় হয়ে গেছে, যাইতাম কি, ছুটির যে সময় লইয়া আসলাম টাইমটা শেষ হয়ে গেছে, এখন যাইতাম কি, আপনার কাছে ইজাজত চাইয়া। বলে রে বাবা বড় বালা পাকুয়ান, খুব বালা করে খাওয়াইছ, দিলটা বড় খুশ হইছে, আচ্ছা যাইতাই কি যাও, কোনো অসুবিধা নাই, তবে আপনারে হাদিয়া তুফা কিতা দিতাম, পুরস্কার কিতা দিতাম। বলে বাদশাহ আমিও এক বাদশার ছেলে, হাসাও তো আজাজিল ইবলিস শয়তান বাদশার ছেলে নাইনি, আজাজিল হইয়া থাকলো, হেও আপনার জিন্নাতর মাঝে বাদশার ছেলে, তার বাবে দীর্ঘদিন নেতৃত্ব রাজত্ব চালাইয়া গেছেন, যার কারণে কইল আমিও বাদশার ছেলে, আমার আপনার সামান ডোনেশন কিচ্ছুর দরকার নাই। বলে না বাবা কিচ্ছু একটা নেও, এত মেহনত, কিছুই নেওয়ার দরকার নাই, আপনি যদি মানেন না তাহলে আমারে তোলা সুযোগ দেন, আপনার দুইটা হনার দুইটা সুমা দিয়া যায়। বলে রে বা সুমা দিতে ইনু আর আপত্তির কিতা আছে দেও। বাদশার দুই হনাত দুইবার সুমা দিছে, সুমা দেওয়া মাত্র দুইও খান্দে দি দুইটা অজগর সাপে আপনার মাথা বার করে দিছে। যেই মাত্র শয়তানে সুমা দিল মানব রূপে, সঙ্গে সঙ্গে দুই হনাবাই দি দুইটা অজগর সাপে আপনার মুখ বার করে দিছে। এখন তো উপায় নাই। বাদশাহ জিজ্ঞাসা করলাম, ওরে বা তোমার নামটা কি? বলে আমার নাম তো ইয়া থাকলো ইবলিস, আমি আজাজিল, আমি ইবলিস।
আমার নাম মানুষে ভিন্ন ভিন্ন নামে ডাকে, তোমার কোনো অবস্থায় বিভ্রান্ত করতাম পারিয়ার না, তাই তোমার খানিটা চাইলাম নষ্ট না করলে আমার ওয়াসওয়াসে তোমার কাম দিবে না। যত সময় পর্যন্ত তোমার খাদ্য নষ্ট করতে পারবো না, রক্ত নষ্ট করতাম পারবো না, তত সময় তোমার দিল তাকি আল্লাহর ডর হরানি যাবে না। এজন্য আমি অন্যান্য মানুষের ওয়াসওয়াস দিয়া নষ্ট করি, আগলা তাই মন্ত্র দিয়া নষ্ট করি, তোমার আগলা তাই ভাড়া গেছে না, ও তোমার খেদমত করি রান্দি বাড়ি খাওয়াইয়া হালাল হারাম ফুরাইয়া তোমার মনের মধ্যে ঢুকিছি, তোমার দিলটা নষ্ট করছি। এখন তোমার বাসনের উপায় নাই, দুই খান্দ দুইটা সাপ দিয়া গেলাম, তোর গুইনতা লইয়া যা, যাওয়ার জন্য তো দেওয়া হয় না, লেতা হইলে কি করা যায়, এই দুইটা সাপর খাদ্য কি আছে ওগুইনতা হইয়া যা। মানে দুইটা সাপে আপনার শরীর যন্ত্রণা দিবা বাদশাহ, যত সময় পর্যন্ত ইগুইন্তরে মানর মগজ খাওয়াইবাই না, মানর মগজ যতদিন খাওয়াইবাই সাপ শান্তি থাকবা, দুঃখ দিতা নাই। আর যেদিন তাকি মগজ দিতাই না, এদিন তাকি গুইতে ইলাস মুরানি আরম্ভ করবা, যার তাই না মরবাই। বাদশাহ এখন আপনার হেতু আর গেছে কি রাখতা পারলা না। বাদশাহ অন্যান্য বাবুর্চি যারা ডাকিয়া আনিয়া খোলে খোলে ফরমাইলা, হালতটা আমার নাজে হাল, আমি আপনার কয়েকদিন ব্যতিক্রমী খানি খাওয়ায় আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, শয়তানে আমারে বিভ্রান্ত করে লিছে। এখন যাতে সমাজের মানুষে জানে না, ডেইলি ডেইলি চারজন মানুষ তোমরা জোয়ান আনিয়া জব করিও, আর ওরার মগজ বাইর করিয়া নিয়া দুইটা সাপর খানি দান করিয়ে দিও। যদি তোমরা এইভাবে আপনার সাপর খানি দেও তে সাপে আমারে যন্ত্রণা দিতা নাই, আর যদি দেও না তাহলে সাপে আমারে দুঃখ দেওয়া বাদ দিতা নাই। ঘটনা লম্বা, আল্লাহর বন্দেগান। কয়েকদিন দেওয়ার বাদে মানুষের চিন্তা আরম্ভ করলা, বাদশাহ যদি ইলা জোয়ানোর মগজ হামেশা হামেশা সাফরে খাওয়ায়, ই দেশ জোয়ানো হলার রইতা নাই, জোয়ান নি হলরে বিয়া করবো কে, মানুষ তো আর রইতা নাই। কয়দিন বাদে বেটাইন শেষ, আরো কয়দিন বাদে বেটিন তো বুড়ো ইয়াও তো মরি যাবা, ই দেশ মানুষ আর রইতা খান্তা কি? যার কারণে পথ ব্যবস্থা পরিবর্তন করা যাও। তারা এখন গরুর মগজ মিলাইয়া মানের মগজ দেওয়া আরম্ভ করলা। সাপ তো আপনার জিন্নাত, সাপটা শয়তান, যার কারণে এইগুলাই বুঝেন মানুষের মগজ আপনার বাঁচিয়া খাই, গরুর মগজ খাইন না। যখন মানুষের মগজ দেওয়া বন্ধ হয়ে গেল, সাপে খাদ্য আপনার দান গ্রহণ করা বন্ধ করে দিল। এখন মুড়া ফালটা আরম্ভ করছে দেহের ভিতরে, মুড়তে মুড়তে যখন অতিরিক্ত মুড়ার মাত্রা আরম্ভ বাড়িছে, বাদশাহ চেতন বেহুশ হইয়া আপনার জাগাত মরি গেছে। মরলা যখন সাপ তো মরতো না, সাপগুলা হরে না। এখন সাপ সহকারে মানুষে আগলা হাতে আপনার কাফন পরায়, গোসল করানি কঠিন কাফন পরাইয়া দে, আরে দফন করিয়া মানুষের সর্প সহায়। আল্লাহর বন্দেগান নিজে অনুমান করো, হারাম হালালের সঙ্গে হারাম মিলাইয়া খাওয়ায়, দুনিয়াতে আপনার দিল নষ্ট হয়ে গেছে, ইমান বরবাদ হয়ে গেছে, আমলটা খারাপ হয়ে গেছে। দুনিয়ার থাকতে আল্লাহ সর্প দিয়া সাজা আরম্ভ করে দিছে, আরে কবর হাসরের মধ্যে কেমন সাজা আল্লাহ বাকি রাখছে নিজে বিবেচনা করো। আমরা যারা সুদ খাই সারাদিন মেহনত করলাম, রুজি করি না নি, বিলকুল রুজি করি না নি, যাইন যে নমুনায় পারি হালাল তরিকায় তো রুজি করি। রুজির লগে যারা বন্ধনের পয়সা নিয়ে ঢুকাইলাম, বাংলাদেশের নোবেল পুরস্কার প্রাপ্ত ডাক্তার ইউনূসে ফর্মুলা বাইর করে দিছইন খুবই সুন্দর করিয়া, যে এখন বেটাইন তোরে দিয়ে কারবার করা কঠিন হইব, বেটিন দিয়া ওনার কারবার লাভে লাভ।
দুনিয়াত বহু মানুষ আছেন, পুরুষ লোক, আপনার লাগি লেনদেন করে বালা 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 আখতে একদিন কইব পারলে লইলাইস, দিতাম না পারলে লইলাইস। ইলা প্রায় জায়গার খারবারও গোটে বেটাইন তোর বেলায় বেটিন তোরে ব্যবহার করে দেখা গেছে এরা লেনদেনও বড় বালা, যদি কেউ লেনদেন তোলা হইতে বাড়িত চিল্লাইয়া মরবো ওগুনটা কিলা দিত। ও ডাক্তার ইউনূসে চিন্তা করছে বিশ্বব্যাপী একটা সুদের ব্যবস্থা তৈয়ার করতে হইলে বেটাইন দি চালানি যাইতো না, বেটিন লাগবো। অতীত যুগত তাকে কারবার করেন বেটাইনতে বেটিনতে নাই, বেটাইনতে কারবার করেন বেটিনতে নাই। অতীত তাকি দরিয়া আইছে বাবা আদমর যুগ তাকি আইজ অবধি কারবার করে খে কারবার বেটাইন তো রান্দা বাড়া আপনার পারিবারিক কাজ কাম বাচ্চা বালা এই দায়িত্ব কার বেটিন তো। রুজি রোজগার উপার্জন সব আছিল বেটাইন তো। আস্তে আস্তে ব্যবস্থা অবস্থা বদলি বদলি এখন ভারতের সরকারে করে এখন তেত্রিশ হওয়ার না বেটাইন বেটিন সমান সমান উপার্জন হইতো। বেটাইনতে জেলা কাম করবা বেটিনতে ওলা, বেটাইনতে জেলা অফিস চালাইবা বেটিনতে ওলা, বেটাইনতে জেলা পড়াইবা স্কুল বিভাগ এডুকেশন ওলা বেটিনতে সমানে সমান সমানে সমান করতে চায়। আল্লাহর যাতে সমানে সমান করছেন নি তোলা চাও সরকার কেনে অত দূরে যায়। আল্লাহর যাতে আপনার এক দুই বেটিরে মিলাইয়া এক বেটার সমান সম্পত্তি দিছইন। বাপর তিনজন সন্তান, দুই মেয়ে এক ছেলে, সন্তানে আপনার তিনটার মাঝে যখন মাল বাটইব বাপ তো তিনজনের সমান আসলা না। ফুলির বাপ দিলা, ছেলের বাপ দিলা, মেয়ের বাপ হলা নাই, এক সমান নাই নি, বাপ হিসাবে একই সমান, সম্পত্তির বাটো গিয়া সমান নি না। দুই ফুলিয়ে যতখান, দুই মাইয়া যতখান, একলা ছেলে অতখান। ষাট টাকার সম্পদ তৈয়া বাবা যদি মারা যায়, সন্তান তিনজন, দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে পাইবা দুই টাকা, এক টাকা এক টাকা, আর এক ছেলে একলা পাইব আপনার দুই টাকা। আল্লাহ দিছইন নি আপনার বাটো সমান, বেটিরে বাট সমান দিছইন নি না। সরকার খান তাকি আইলে বাট সমান করতে চাও। ও মুসলমানের সাক্ষীর বেলায় যাও, যখন কোনো আপনার ব্যবহারের সাক্ষী দিতে যাইবাই, কোন ন্যায় নীতি বার করার জন্য যদি সাক্ষী দেওয়া যাও, পুরুষ হইলে দুই সাক্ষী, দুই বেটার সাক্ষী যথেষ্ট, বেটি হইলে দুইজনে মানত নাই, শরীয়তে চার বেটির সাক্ষী লাগবো। জিনার সাক্ষী দিতায় চার বেটা লাগবো, দুই বেটাই হইতো নাই, চারজন বেটা মানুষ না আপনার সাক্ষী তাও। বেটি হইলে এমন কতজন বলে আটজনে আইয়া সাক্ষী দেও ডবল। সাক্ষীর বেলায় দেখা নিয়ে গেছে নি ডবল। দৌলতর বেলায় গিয়া আপনার মেয়ে পায় ও সিঙ্গুল, ছেলে পায় ডবল। সাক্ষীর বেলায় হইয়া থাকলো বাইর সাক্ষী হইয়া থাকলো দুই বোনের সমান সাক্ষী, এক ভাই বা এক পুরুষের সাক্ষী, দুই মহিলা বা দুইজন বোনের সমান সাক্ষী। যার কারণে আল্লাহর যাতে হক সমান করে দিছে নি, দিছে নি হক সমান। তাহলে সরকারও তো ইনসাফ আইল খান থাকি বলে সমানে সমান আমার দেশ সমানে সমান। ধর্মের দিকে যদি যাওয়া যায় সমানে সমান নয়। বিয়ার বেলা গিয়া দেখো আল্লাহর যাতে কতখান করে দিছে। এক বেটা তোমার সর্বাধিক ক্ষমতা আছে, বেটির খায়েশা তো মিটাইতে পারবাই, ওই অলঙ্কার দিতে পারবাই, লেবাস পোশাক দিতে পারবাই, খাওয়া থাকার ব্যবস্থা দিতে পারবাই, ব্যবহার আচরণ রীতিমতো করতে পারবাই, সকল দিক দিয়ে যদি তোমার সঠিক থাকে চারজন একলগে বিয়া করো, চার বেটি, চারজনের হক আছে তোমার। একজন বেটি চার বেটা রাখতে পারবো, শরীয়তে দিছে নি সুযোগ, বলে তোর তো নাইও আছে বালা, সেরা ছবিও বালা, মোটামুটি সকলটাও তোর বালা আছে, জামাই চারটা লইলা চারিখানো চারিগু রাখি দিবি, মানছে নি শরীয়তে?
বেটার হক কতখান দিছে? বিবাহের বেলায় দিছে আপনার চার বেটির সমান এক বেটার হক, আর আপনার কি বলেন তে সাক্ষীর বেলায় দিছে দুই বেটির সমান এক বেটার হক, দৌলতের বেলায় দিছে আপনার দুই বোনের সমান এক ভাইয়ের ভাই বা পুরুষের হক। আল্লাহ যাতে সমান করছে নি, সরকার সমানও যাও কি? ও মুসলমান, তাই খেয়াল রাখো, খায় কারবারের বেলায় দেখা গেছে খায় কারবার করিয়া বেটিন তোর লাগি লেনদেন করলে তার লেনদেন বড় শোভা থাকে। লেনদেন করলে বেটিন তোর লাগি খুব ভালো লেনদেন শোভা থাকে। তার লাগি তো গুজরাটের বেটাই নাবুলি আই গেছেন ফেরির ব্যবসা, গুজরাটের বেটাই নাবুলি আইছেন ফেরির ব্যবসা, থানোয়াইয়া ফেরি দেন আমরার বাড়িয়ে বাড়িয়ে। আমরার প্রধানমন্ত্রী মহাশয়, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী মহাশয় ভারতের যে স্টেটের মানুষ, সেই স্টেটের শতকরা আশি জন পুরুষ লোক তারার বাড়িত বেটিন তো আমরার বেটিন তোর গেছে কারবার হয়েছে। কেনে বলে বেটাইন জলদি টোকা যায় না, বেটাইন বহুত চালু স্মার্ট, অত জলদি টোকানি যায় না, জেলা মনে হইলা কারবার করা যায় না। আর বেটিন তোর গেছে বাড়িয়ে বাড়িয়ে গেলে গিয়া দশ টাকার প্যান্ট পঁয়ত্রিশ টাকা বেচা যায়, দশ টাকার গামছা আপনার চল্লিশ টাকা বেচা যায়, দুইশো টাকার শাড়ি এক হাজার টাকা ছাড়ানি যায়, ত্রিশ টাকার চুড়ি একশো টাকা লওয়া যায়, নগদ খচখচা পয়সাও মিলে, বাকির কোনো কারবার নাই। ও তার লাগি তো আপনার গুজরাটের মানুষ ধনী বেশিরভাগ কারণটা কিতা বালা করি তালাশ করি দেখিও, এক এক কোম্পানি আপনার হাজার হাজার মানুষ পুরুষকে ফেরির ব্যবসা ছাড়ি দিছে। এক একটা কোম্পানি, এক একজন কয়েক কোম্পানির মালিক গুজরাটি মানুষ, এক একজনে আপনার কয়েকশো কয়েক হাজার মানুষ কোম্পানির আয়ত্তে রাখিয়া আপনার বেটিন তোরে ঠগিয়া নেওয়ার লাগি বেটাইন তোর বাড়িয়ে বাড়িয়ে আপনার বেটিন তোর বাড়িয়ে বাড়িয়ে ছাড়িয়া দিছে। খেউরে হাড়ি দিয়া, খেউরে চুড়ি দিয়া, খেউরে গলি দিয়া, খেউরে বড়ি দিয়া, খেউরে মেডিসিন দিয়া বাড়িয়ে বাড়িয়ে ছাড়িয়া দিছে। আর ইতা গাঁয়ে গাঁয়ে গিয়া বাড়িয়ে বাড়িয়ে খালি বেটিন ঠগিতরা কেনে হনর লেনদেন বালা কিন্তু বহুত আগে চিন্তা করছেন, বহুত আগে চিন্তা করছেন পুরুষ আর নারী দুই ব্যবসা নিয়া। ব্যবসা বাণিজ্য বেটাইন তোর লাগি করলে কসকসা পয়সা মিলে না, বেটিন তোর লাগি করলে কারবার ভিন্ন সময় তারা আন্দাজ করে দেখছেন যে না বেটিন তোর লেনদেন বালা। ও তারা আপনার সবচাইতে ভারতের মাঝে সবচাইতে ধনী কোন জায়গার মানুষ? গুজরাটি। ভারতের সবচাইতে ধনী মানুষের হার হইয়া তাংলো গুজরাটের মাঝে বেশ। গোটা ভারতবর্ষের মধ্যে এক নম্বর দুই নম্বর ইহাতকে কয়েক নম্বর সিরিয়াল পর্যন্ত ধনী মানুষ হইল গুজরাটের মধ্যে। বাংলাদেশের আপনার আমেরিকায় বোর্ড বইল বলে কিভাবে উপার্জন বেশি করা যায়, কম পয়সায় বেশ কামানি যায়, গোটা ওয়ার্ল্ড ব্যবসাটা চলানি যায়, আপনারা ইয়ে করো। তাই বইল বোর্ড, বোর্ডের মাঝে আপনার বোর্ড চেয়ারম্যান খেয়ে বলেন বোর্ড চেয়ারম্যান ডাক্তার ইউনূস সাহেব। ইউনূস সাহেবে পরামর্শ দিলা পুরুষের সাথে কারবার করিয়া বিশ্বব্যাপী কারবার চলানি যাইতো নাই, যদি বেটিন নিয়া কোনো একটা ব্যবস্থা কারবার করা যায় বিশ্ব চিত্রাইতে কোনো অসুবিধা হইতো নাই, আর কারবারে কোনোদিন মাইরও খাইতো নাই। বলে তাহলে খিলা ও ফর্মুলা আঁকা হইল বলে দশ বেটি দিয়ে গ্রুপ বানাও, দশ মহিলা দিয়ে একটা গ্রুপ বানাও, এই গ্রুপের প্রধান আবার মহিলা একজন রে বানাও, আর জায়গায় জায়গায় অফিস বও, আপনার কিস্তি আকারে পয়লা আপনার কাছ থেকে পয়সা দেও, ছোট আকারে কোম্পানি বানাও, কোম্পানির আত্মাই পয়লা আপনার বড় অঙ্ক দশ হাজার বা পাঁচ হাজার অঙ্ক আকারে দিয়া যাও।
হিসাব লাগাও সপ্তাহে বা তিন দিনে বা পনেরো দিনে কিস্তিটা উঠিয়া আইতো। নয় বেটিয়ে যদি দেন না তে একজন গ্রুপের যাইন রইবা ইনসারা পয়সা দেওয়া লাগবো নয় জনের। আর যদি আপনার দশ জনে দিলাইন তে তো কোনো বেড়া নাই, যার কারণে গ্রুপ বানাইছে দশ বেটি দশটা কোনো বাদ হইবানি। নয় জনে লইয়া যদি দশ জনে লইয়া নয় জনে দেন না গ্রুপের পয়সা বন্ধনের পয়সা, তাহলে যাইন একজন রইবাইন দেওয়া লাগবো, যে প্রধান যাইন এই নান না হইলে তার বাড়ি বেশি দেওয়া লাগবো, ছুটিয়া যাইতে পারতে না। আর না হইলে আপনার বাড়ি ওখান বিক্রি করিয়া কোম্পানি নিব আইয়া হোক দশ জনের পয়সা উদ্ধার করিয়া তার কোনো অবস্থায় মাইর নাই, মাইর হইয়া থাকলো তোমার। এজন্য মুসলমান দশ জনে দিল যেমন প্রথম কিস্তি দশ পাঁচা পঞ্চাশ হাজার, দশ জনে দিবা সাড়ে পাঁচ হাজার করি দশ আপনার দশ জনে দিবা এখন সাড়ে পাঁচ হাজার করিয়া আনসলাই পাঁচ হাজার দিবা সাড়ে পাঁচ হাজার, কত দিছো? বলে দশ পাঁচে পঞ্চাশ আর পাঁচ হাজার কত হয়েছে? বলে আপনার পঁচপান্ন হাজার। হে দিছিল পঞ্চাশ, নিচে কত? পঁচপান্ন, তার লস হয়েছে। আপনি পাঁচ হাজার আনিয়া দুই বাজার তিন বাজার খরচ করিয়া এগুন শেষ, এগুন শেষ হয়ে গেছে। এখন ঋণদার হইয়া দিতে দিতে বাদে লাগছে আস্তা গাঁয়ে দরবার। হিবাড়ির বেটিয়ে কয় আমার লগে বন্ধন তাই আসিল তিন সপ্তাহ পয়সা হাসি খুলাইয়া দিয়া, আমি আর কত দিমু কৌসাই। হিবাড়ির বেটিয়ে কয় আমিও তো আসছি এগুলো দুই সপ্তাহ দিয়া। ও হিবাড়ির বেটিয়ে কয় আমি আর পারছি না, আমি চারজনের গাড়তি বইয়া যাইয়া লাগছে নি গাঁত মাই লাগছে নি। এখন হে হনো অফিসে বইয়া কয় ইটা বকসক বুধবাইয়ার না, সপ্তাহ ঘুরি গেছে, আজ বুধবার আনা বৃহস্পতিবার আজ কিস্তি দেওয়ার তারিখ, তোমার নয় জনের ভাড়া তুমি এনে দেও, তুমি আনিয়া দেওয়া না তোমার অন্যতা আমি কুরুক করাই দিমু। ও মুসলমান, তার কোম্পানি জায়গাত আছে, মাল তার জায়গাত আছে, আর তোমার বাড়ি তোমার গাঁও তোমার ঘর দরবার লাগাইয়া তোমার মাল সামান ইজ্জত ছাড়া নষ্ট করিয়া লুটিয়া নিতে আছে। এখন একদিকে কোম্পানি বাহির হইয়া ডাক্তার ইউনূসে ফর্মুলা কিয়া দিয়া শুধু বাংলাত রইছে না, বর্তমান পাকিস্তান, ভারতবর্ষ আরো ভিন্ন ভিন্ন দেশের মধ্যে আপনার বন্ধন প্রথা চলে গেছে গিয়া। ও মুসলমান, বন্ধনের মাধ্যমে আপনার আরেক দেখাই দিতাম চাই আর কি পরিমাণ বেবিচারী দর্শনের কামাইয়া আজিছে। শয়তানের জন্য সবচাইতে বড় হইয়া তার লগি আপনার তিনটা কাম, তিনটা কাম শয়তানে খুব বালা পায়। আল্লাহ তিন সিফতর মানুষ কইসলাম বালা পায়, আর শয়তানে তিন সিফতর মানুষ শয়তানে বালা পায়। কোন কোন তিন সিফত? এক সিফত হইয়া থাকলো যে চাচায় সুদ খায় খুব বালা পায়, কারণ তার রক্ত নষ্ট হয়ে যায়, শুধু তার না তার বউরও, খালি তার বউরও না তার ফুয়া ফুলি সারা। শয়তান রে জিকার করা গেল, বা তোরে বড় অবসর দেখি কিতে হইছে। শয়তানের ডায়েরি পড়িছেন তো, বাংলা ভাষায় লেখা আছে পড়েন জানি। একবার কোন পীর সাহেবে শয়তান রে ভাইলা রাস্তা ধরলা, তো জাফটা মারি ধরিয়া কইলা ও বাখানো যাইতে, বলে না খাম খাজ নাই, ঘুরিয়া সময় যান না, তুই কইয়ার বাজারে দি চক্কর মারি আই. তুই নত নিচিন্তা, অত মানুষ তুই তুই ওয়াসওয়াস দেওয়ার যাস না, নিচিন্তা বুধ ভাই। বলে না না, আমি তো এজেন্টশিপ দিলাইছি, এখন আমার বয়স হয়ে গেছে গিয়া, চলাফেরার বেশ পারি না, দৌড়াদৌড়ি এজেন্টশিপও দিলাইছি, আমি তো আছি মূল লাইনও, তবে এজেন্ট দিলাইছি জায়গায় জায়গায়। তোর এজেন্ট খেবা খারা? বলে আমার প্রথম সারির এজেন্ট, দ্বিতীয় সারি, তৃতীয় সারির তিন নমুনার এজেন্ট দিছি। পয়লা এজেন্ট হইয়া তাংলা আপনার যেগুন আপনার সুদ খাই নগুন আমার এজেন্ট, তারা সুদ খাওয়ার কারণে তার আর বাড়ি তার আমার যাওয়া লাগে না, হে তার বউ তার ফুয়া ফুলি সব আল্লাহর হুকুম হইলে আমার হয়ে গেছেন গিয়া, ইনো আর আমার যাওয়া লাগে না, আমার নাতিনও সব যাওয়া লাগে না।
যে পরিবারের সুদ চলে এই পরিবার তাকে আমার রিলিজ, আমার আর এনে যাবার কোনো দরকার নাই, আমার কাম তারা চালাইতরা। এক পরিবার নষ্ট হওয়ার লগে লগে তার আশপাশের আগুন নষ্ট করবার লাগে হে মেহনত করে, আমার আর যাওয়া লাগে না। সুদর পয়সা যে বেটিয়ে লই লিছে তাই ফিরিয়া গ্রুপ বানাইলে তার প্রমোশন তাই আরো দশ বাড়ি যাইব না, শয়তান দেওয়া লাগছে নি, মেহনত তার লাগে না। এখন ফির সাহেব কইল আমি এখন আপনার অবসর, গতিকে টাইম কাটে নাও, বাজারও গিয়া সময় কাটাই। মুসলমান আমরা তো অবসর হইলে বাজারও গিয়া বেশ সময় বই নামি। দুনিয়ার বালা জায়গা মসজিদ বাদ জায়গা হইয়া থাকলো বাজার। আমরা যারা বাজারও বেকার হিসাবে যাই টাইম পাস করার লাগি, ফালতু গফ করার লাগিয়া, এরার লাগি বাজারটা বালা জায়গা নাই। তাই শয়তানে আপনার ও জায়গার মধ্যে গিয়া হে যেখানে মানুষ গফ বইছে অন হেওয়াইয়া বয়, অন হেওয়াইয়া বয় তার টাইম পাসর লাগিয়া ও এনরে সুখ তুলিয়া দে, হেনর গিল্লা কেমন করতে পারো বেটা, তুই না কিতা গিল্লা করে আরো বাড়, হেনর উপরে তহমত কত গান তুল দে আরো তুল, হেনর আপনার ক্ষতি কত গান করার চেষ্টা করে আরো কর। ও দোকান আইয়া বইয়া শয়তানে জানাইলো আমি সময় সময় কি করি, অবসর থাকার কারণে হাফ ডিউটি নাই, ও বাজারের মধ্যে গিয়া টাইম পাস করি। আমার লাখান আরো কত শয়তান আইনো টান টান লাগি বইয়া আড্ডা মারি সময় কাটাই। গতিকে বেকার যারা দোকানও গিয়া বাজারও গিয়া সময় কাটায় ফালতু গফ করে, এরারে শয়তানে শয়তান হইছে আমি হইয়ার না ভাই, আমি কেউরে শয়তান হইয়ার না। বেকার সময় বাজারও গিয়া কাটাও, ফালতু ফালতু মাতো, মানুষের ক্ষয়ক্ষতির চেষ্টা করো, তহমত বরামতর মাত মাতো, তাহলে শয়তানে কর তার লগর গুরু তুমি। হইল আমার এক নম্বর এজেন্ট দিছি, ওই যে সুদ যে গুনতে খাইন যত এলাকাত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সুদি পয়সা খাইন এরা আমার এজেন্ট। এজেন্টে সবসময় চায় কাস্টমার বাড়াইতো, এজেন্ট সবসময় খেয়াল থাকে কাস্টমার বাড়াইতো, কাস্টমার যত বাড়ে কমিশন তত এজেন্টের বেশ বাড়ায় না। গতিকে আমি সুদের ইয়ত দিলাইছি আমার এজেন্টশিপ, এখন তারা চালাইতরা কাস্টমার দিন দিন যে পরিমাণ বাড়িতরা শুক্রিয়া, আরো শো দুইশো বছর যদি যায় গিয়া তার জমিনও আল্লাহরে আল্লাহ করা থাকতে নাই, সবু আমার ওই যাবা গিয়া। খুশি হয়েছে না বেজার? বন্ধনের এজেন্টশিপ দিছে কারে? মুসলমান খেয়াল রাখিও, শয়তানে কর আমি আমার এজেন্টশিপ শয়তানির এজেন্টশিপ দিয়া দিছি মানুষ যারা সুদ খায় তাদের রে। দুই নম্বর তোর এজেন্টশিপ আর খেল হয়েছে কইলেন তিন বিভাগে এজেন্টশিপ সারিছত। বলে দুই নম্বর হইয়া থাকলো যারা জমিনের মধ্যে আপনার ইয়ে করে ঘুষ খায় তারা হইয়া থাক লাগে আমার এজেন্ট। একটা মানুষ ঘুষ খারাপ হয়ে গেলে এগুর দেখা দেখি শত শত মানুষ ঘুষের পথ ধরে। একটা মানুষ ঘুষ খারাপ হয়ে গেলে এগুর ইজ্জত আর দৌলত দেখিয়া তার দেখা দেখি শত শত মানুষে তার পথ ধরে। এক ঘুষ খারা আমি বানাইলে আমার ঘুষ খারা অফিসারে শতজন বানাই দিতে পারে, গতিকে এজেন্টশিপ তারে দিলাইছি। কোর্টের এজেন্টশিপ দেশও আপনার গ্রামীণ এজেন্টশিপ আমি ঘুষ ব্যবহারে দিয়া দিছি আমার মানুষ হলরে। এখন আর শয়তান যাওয়া লাগে না, মানুষে আমার এজেন্সিও কাম করে প্রমোশন হওয়ার লাগিয়া, আর আমি প্রমোশন দিয়ার খালি। তিন নম্বর এজেন্টশিপ কারে দিছত? বলে তিন নম্বর এজেন্ট হইয়া তাংলা যে গুনতে আপনার দর্শন করেন জিনা করেন সাজা বাজা ফাইন না ওগুন হইলা আমার এজেন্ট। একটাই যখন কোনো একটা বেবিচারী কাজ করে সমাজও বিচার হয় না, তখন আমার আরো শত শত আপনার কাস্টমার বাড়ই, যার কারণে জিনা যে গুনতে করেন তারা হইলা আমার এজেন্ট। আমার এজেন্ট লরে দিয়ে কাজ চালাইয়া এক জায়গাত জিনা হয় বিচার হয় না, শত জায়গার জিনার রাস্তা খুলি যায়, যার কারণে এজেন্সিবে কাজ চলে এখন আর আমার যাওয়া লাগে না।
ও মুসলমান খেয়াল করছেন মাতর দিকে, শয়তানে ভিন্ন ভিন্ন ব্যবস্থায় কাজ হল চালাইয়া যায়। আমি তুলা বিরিয়া বাতারে তাই কাহিনী ইগু হদিস দেখাইছি, এখন একটা উপন্যাস স্বরূপ কাহিনী আপনার সামনে আনি, তুলা বালা করি তার দিকে খেয়াল করিও। আপনার আল্লাহর বন্দেগান, এক মহিলা রাস্তা দিয়া যাইত্রা, রাস্তা দিয়া এক মহিলা যাইত্রা, কিছু জায়গা অতিক্রম করছেন, করার বাদে শয়তানরে জিজ্ঞাসা করা হইল, ভদ্রলোকে মানিছে আল্লাহর নামে পয়সা, আল্লাহ যদি পয়সা উলা পয়সা তোমার নামে দিমু, যদি আমি নিয়ে আওলা দিরে গো আওলাদ তুমি দান করো। নিয়ে আওলা দিয়ে আওলাদ না পাইলে ডাক্তার দেও দে, মোল্লা দেও দে, ফির সাহেব দেও দে, আখের না খাম হইলে মুখে দি নানান তা বসে। ও আপনার আল্লাহর বন্দায় আল্লাহর নামে পয়সা মানছে, এক বছর দুই বছর চার বছর দশ বছর কয় বছর গেছে আওলাদর মুখ দেখে না, বুড়া লাগি গেছে, হঠাৎ তো আপনার কুফরি মাত মুখে দিয়ে গেছে, আল্লাহ তোমার নামে বহুত মানিলাম আওলাদ দিলাই না, একবারে যদি আওলাদ ভাইলাই তাহলে শয়তানের নামে পাঁচশো দিলাই মুনিয়া মানিলিছে। কোন সময় কোন মাত মাতবাই হইতে পারতাই নাই, বেজুইতে কার খাম হয়ে যেতে পারে। ও তার লাগি মুখর মাত মারতে বড় কঠিন হিসাব, কারণ ই মুখর মাত মাতলে ফিরিয়া ঘুরাইয়া আনা যায় না। আপনার মুখ দিয়ে কোনো মাত মাতি নিলে এই মাত ঘুরাইয়া আনা যায় না, দন্নুকটাই তীর ছাড়ি দিলে ফিরাইয়া জায়গাত আনা যায় না। ও মুসলমান, যার কারণে দন্নুকর তীর জোতায় তোতায় ছাড়তায় না, মুখের মাত যেটা মনে হইতা তুমি বড়ম বড়ম করি মাতিতাই না। মাতিছে খামো লাগি গেছে, বছর ঘুরতে আওলাদ ভাই লিছে, আওলাদ ভাইয়া যখন ইগুর চার ছয় মাসের ফুটফুটা বাচ্চা হইছে, এখন এগুর তাপ জর্দি তাপ সর্দি তাপে ভাইলিছে। মায় আপনার ডাক দিয়া কইল, স্বামী শুনো, তুমি মানছো আমি শুনছি, আল্লাহর নামে বারবার মানিসলাই আওলাদ ভাইছো না, সারার বাদে বেজুইতে শয়তানের নামে পয়সা মানছো, এখন মানার বাদে ছেলে পাইছো, দেখো নিয়ে আওলাদ দি গাইল আমার আউট করা গাইল গেছে, বাঞ্জি গাইলটা গেছে আওলাদ হওয়ার ফলে, আওলাদ যদি মরি যায় তে আমি তোমার গৌরব সংসার করদার নাই। আল্লাহর বন্দা চিন্তার মাঝে পড়িয়া কইন রে উপায় নাই, বেজুইতে আপনার তেল বেশি এখন বেলিওনি গেল। তাই ফরমাইতে আছে সাইরে, যৌবন না হয়ে রে আপন, আর লাভের আসে মূলা হারাইয়া ঘটল বিড়ম্বন, নারীর সাথে সাধনিতে মহিলা কতজন, নারীর সাথে সাধনিতে মহিলা কতজন, হকিকত ছাড়িয়া দিলাম মজাজের কারণ, যৌবন না হয় রে আপন, আর লাভের আসে মূলা হারাইয়া ঘটল বিড়ম্বন। ভাবিয়া খাম না করিয়া বাদে ভাবিও না, আগে আপনার বাদ করিয়া বাদে সে আফসোস করিয়া মরিও না। এখন তো আপনার দেখেন উপায় নাই, আগে খালি আপনার পুঞ্জি লইয়া আসলাম বউ, এখন আল্লাহর শয়তানের নামে মানিয়া লাভ হইছে আওলাদ। যদি এখন আওলাদ মারা যায় পুঞ্জি ভাতা বউ রইত নাই, তাহলে শয়তানের পাউনি পয়সা গুণ দিয়াই আল্লাহর নামে সদকা মানলে ফকির মিসকিন মসজিদ মুদরসা আপনার সামাজিক কাজও খরচ করলে আদায় হয়ে যায়। শয়তানের নামে মানছে দিত কোন জায়গাত নিয়া তার তো জানা নাই। পয়সা লইয়া বার হইছে পাগলো লাখান যাই কি বাজারে দি, হয়তো বাজারও গেলে ভাইমু, বাজারত তুকাইয়া তো শয়তান ভাবার কথা নাই, ছুটিছে জঙ্গলে দি, শয়তানে দেখলো হেরান হয়ে লাভ নাই, দেখা দিলে হে জঙ্গল বই রইছে আপনার এক জায়গা উল্লিয়ে তুলিছেন বিটি তার উপরে, ও পরিমাণ আপনার ইয়ে করছে হেকমত।
ভদ্রলোককে গিয়া ফরমাইলা, সাব উলুর টেকি দেখিয়া উলুর বিটি দেখিয়া অনুমান বহু লম্বা বোয়া এই জায়গাত তুমি আছো, মনে হয় কয়েক বছর তাই এক জায়গাত বোয়াত আছে। বলে হয় হয়, কিতা ব্যাপার কো? বলে না বা বড় বিপদও পড়ছি, আল্লাহর নামে পয়সা বহুত মানিলাম, আওলাদ ভাবার পাইছি না, আর একটা মুখে দিয়ে আই গেছে বা দিল আসিল না, মুখে দিয়ে আই গেছে যে শয়তানের নামে পাঁচশো কোটি টাকা দিমু আওলাদ পাইলে পাইলিছি। এখন আমার ছেলে বেমার, বউয়ে কয় রইতো নাই ছেলে মরলে, ও আমি পয়সা লইয়া বার হইছি মামুর পয়সা গুন দেওয়ার লাগিয়া। আরে বাবা শয়তান আর তোকে এখানে পাইতে, শয়তান তো আমি নিজে। তবে পয়সা বলে মামু পয়সা নেও, বলে না রে বাবা পয়সা আমি এক জায়গা দেখ না, বাজার করছো যাইতাম পারি না, আটু খাম কমরে খাম করে না, আমি কোনো যাইতাম পারি না, খরচ পারি না। তোমার মামি বড় রাগ আমার উপরে, তোমার মামিয়ে বড় রাগ করছই আমার উপরে, দীর্ঘ কয়েকদিন হয়ে গেছে পয়সাও দিতাম পারি না, বাড়িতেও যাইতাম পারি না, তাই অভাব অনটনের সংসার আই যাওয়ার কারণে তোমার মামি গুছা করি যাইতরা, এখতিয়ারি শর্তে বিয়া মনে হয় তালাক দিলেই বা এখতিয়ারি হইলে আপনার সময় সুযোগকে বউয়ে তালাক দিয়া বিয়া শেষ করতে পারে, যার কারণে আমি বড় ডরো বাবা, পয়সা করে দিতাম পারছি না, বাড়ি ঘরে যাইতাম পারছি না, তোমার মামিয়ে হয়তো আমারে তালাক দিলেই বা। বাবারে তুমি দেরি করছো জলদি যাও, ও ফাড়র গিয়া খুবে পাইবাই তোমার মামি যাইতরা, থানে গিয়া পয়সা গুণ দিয়াও। বলে মামু এখন মামি চিনমু কিলা, বহুত কষ্টে মামু পাইছি, মামি কিলা হইতাম? বলে আমি পরিচয় করে দিয়া। দেখ বাবা যাইতরা তাইন সাইটে দি বেগে গু আছে, তান সাইটে দি বেগে গু আছে, শরীরের কিছু অংশ গুড়া কিছু অংশ খোলা আছে, অর্থাৎ বুর্গা যদি দেখো তান আপনার শরীর লাগাইতে মুখ আর হাত দেখবাই উদলা আছে, মুখ আর হাত পুরাপুর উদলা, ফাওর মাঝে জুতা আছে, বেটাই নুটাইন ভাইলে দেখবা ইটা কোনো বাপ ইয় নাই, সরম হায়া নাই, রীতিমতো তার লাগি গপসপ আছে। জানি খাসলতে নুইয়া তাংলা তোমার মামি গেলেও পাইলিবা তোলা আগুয়াও। ভদ্রলোককে পয়সা দেওয়ার লাগি দিছে দৌড়, আগলা তাকি দেখলো, দেখিয়াও ফরমাইলো, আগলা তাকি দেখিয়াও ফরমাইলো, মামি তোরা অপেক্ষা করো, মামি তোরা পয়সা ফাটাইছে গুনতা লইয়া যাও। বেটিয়ে করে দিছে ইয়া দেখে।